সুপ্রভাত বন্ধুরা, এই যে চলে এসেছি রান্নাঘরে। সকাল থেকে উঠে অনেক কাজ করা হয়ে গেছে, চা দুবার খাওয়া হয়ে গেছে। এই দেখো ভাতও হয়ে গেছে, এখানে পড়ে গেল ভাত। এখানে ডাল বয়েল করে রেখেছি, এই যে মুসুরির ডাল পেঁপে দিয়ে বানাচ্ছি। আর এখানে বরবটি, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা করছি। এই আজকে আপাতত রান্না। আর মাছ আছে, ইলিশ মাছ, ইয়ে মাথা, লেজা আর এক পিস মাছ আছে, এই তিনটে আছে। তো মাথাটা বানাবো, ওই লেজাটা আর এক পিস যে মাছ সেই দুটো একটু সর্ষে বাটা মশলা আছে সেইটা দিয়ে করে ফেলবো। তো SHUKLA MOU চ্যানেলে, SHUKLA MOU চ্যানেলে তোমাদের সুস্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমরাও ভালো আছি। আসলে নামটা চেঞ্জ করা হয়েছে, এই জন্যে একটু কিছুদিন অসুবিধা লাগছে, মানে লাগবে, তারপরে ঠিক হয়ে যাবে। তো চলো সারাদিন কি করি না করি তোমাদের সঙ্গে যতটা পারি শেয়ার করব। আপাতত এইগুলোই রান্না আছে। এরপরে এই রান্না হয়ে ভাজা হয়ে গেলে ডাল সোমবারা দেবো, দিয়ে তারপরে রুটি বানাবো, টিফিন করবো। মৌ সকালে স্কুলে চলে গেছে, ওকে তুলে রেডি করিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুলে চলে গেছে। ওর বাবা আবার চলে এসছে, দুখানা আবার দেখো তাল নিয়ে এসছে, ওই দেখো দেখেছ দুটো তাল নিয়ে এসছে। অবশ্য তালগুলো শক্ত, দু তিন দিন লাগবে নরম হতে, নরম হোক তারপরে বানাবো। তো চলো
আমাদের।
নিয়ে নাও। এই যে রান্না সব মোটামুটি হয়ে গেছে, এখন রুটি বানাচ্ছি। ওইদিকে গ্যাস এসে গেছে, এই দেখো ডাল হয়ে গেছে। এই দেখো বললাম না দুটো মাছ আছে, এই যে পুছা আর এক পিস মাছ, এই দিয়ে এই যে সর্ষে করে রেখেছি, আর এই যে বরবটি, আলু আর পেঁয়াজ দিয়ে ভাজা করেছি। এই আপাতত রান্না। চলো রুটিটা বানিয়ে নিই, গ্যাস গ্যাসটাও রাখতে হবে।
এই নাও, চল্লিশ টাকা এখন টাকা খুচরো করে, টাকা খুচরো নেই, চল্লিশ টাকা রাখো, কারণ তুমি খুচরো নিয়ে আছে ওটা বসতে নেই।
বেশ এত বৃষ্টি হচ্ছে তাও ছাতা গরম যাচ্ছে না।
তাও আছে খাচ্ছে। ও আজ দিয়ে যাবে, আমাকে বলেছে, সকালে বেলায় বলেছে আমাকে।
আবার বকশিস এই মাসে বকশিস দেবে না, সামনের মাসে দেবে পুজোর।
হুম, ও সামনে মাসে দেবে, তাইলেও দেবে না, তাহলে পরে আবার আবার দেবে। একবার দিলাম নেই, অন্য লোক পাঠাবে আমার, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ
আমাদের যায় পোষা।
এত গরম দিচ্ছে না, অস্বস্তি লাগছে। রুটিটা বানানো হলে হয়ে যায়। রান্নার দিকটা তো কমপ্লিট, দশটা বেজে গেছে। চলো পুজো আসতে গেল, পুজো পুজো এই এইটাই সব থেকে বড় আনন্দ, পুজো আসছে পুজো আসছে বলো, সবাই কেনাকাটা করবে, এ করবে, এটাই বেশি ভাল লাগে। আর পুজো শুরু হয়ে গেলে তো হয়েই গেল, দু তিন দিনের ব্যাপার, তারপরে শেষ। কিন্তু এই যে এই দুটো মাস যে একটা আনন্দ, কেনাকাটা করবো, এ করবো সে করবো, এই ভাবাটাই সব থেকে বেশি আনন্দের। আর কলকাতার ঠাকুর দেখা ভীষণ মুশকিল, এবার কি হবে জানি না, যা হচ্ছে দুনিয়ায়। একটা ঠাকুর দেখতে গেলে তিন চার ঘন্টার উপরে লাইন দাও, অত ধৈর্য নেই। আর মৌও একদম ভিড় পছন্দ করে না, ও ভীষণ বিরক্ত করে, এই জন্য আমি লাইনে দাঁড়াইও না। পুজো স্টার্ট হওয়ার আগে একদিন গিয়ে ঘুরে আসি, আর পুজোর ভিতরে যাই এমনি ঘুরে আসি, কিন্তু ওই যে লাইন দাঁড়িয়ে তিন চার ঘন্টা ঠাকুর দেখবো ওইগুলো হয় না, পারি না। ওই ঘুরে টুরে মেলা টেলা ঘুরে আমাদের এখানে পর্ণশ্রী, তারপরে আমাদের কালচা মাঠে পুজো হয়, এখানে সবুজ সঙ্গে হয়, এই এইসব জায়গায় এক একদিন এক এক জায়গায় যেয়ে বসে থাকি। প্রোগ্রাম হয়, ফাংশান, বাচ্চাদের নাচ গান এইসব হয়, এগুলো দেখি। গরম জল বসিয়ে তারপরে ময়ের রুটি দুটো ভিজিয়ে দিই। টিফিন টিফিন সব খাওয়া শেষ, এখন বাসনগুলো ধুয়ে ফেলি। এই যে বাসন ধোবো, গ্যাস মুছবো, তারপরে অন্য কাজ। তারপর পুজো বাসন ধোবো, ঘর মুছবো, মৌ এসে যাবে, ওকে স্নান করাবো, ওকে রেডি করবো, ওকে খাওয়াতে হবে। তারপরে এইসব করতে গেলে না আর ব্যস্ত হয়ে যাই, আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না এইসব। তো আমি যতটা পারছি করছি।
এই যে রুটি বানিয়ে ধুয়ে দিয়েছি, একদম পরিষ্কার। এবার এটা জল ঝরুক, এখানে রেখে দিই, জল ঝরতে থাকুক। জামা কাপড় কেচে এক বালতি নিয়ে এসছি, এটাকে এখন নাড়বো। রোদ্দুর একটু একটু বেরোচ্ছে, চারিদিকে সব কেচে দিলাম।
বালিশের তয়লাগুলো হচ্ছে মোটা, এগুলোই শুকাতে কষ্ট। MOU দেখো পড়তে বসছে এখন বিকালবেলা, ও যাবে টিউশনি, এখন পাঁচটা মতো বাজে। ও বাবা একটু পড়াচ্ছে, পরীক্ষা শুরু হয়েছে আজকের থেকে।
One, two, three, four, five, one, four, five, five. B I double L I J.
আর আমি একটু শুয়েছিলাম, শুয়ে যে পুজো দিয়ে উঠে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। এই যে টিপ, এই গণেশ পুজো বুধবার পুজো করেছি, যাই হোক সিঁদুর দিয়েছিলাম ঠাকুরকে, আমিও একটু পড়েছিলাম। তাই যে শুয়েছিলাম, উঠে জামা কাপড় তুলে নিয়ে আসলাম, তুলে একটু বৃষ্টি হচ্ছে আবার ঝিরঝির করে, তুলে নিয়ে এসে ঘরে নেড়ে দিয়েছি। আর MOU একটু পরীক্ষা চলছে তো, ওর আজকে থেকে আবার পরীক্ষা শুরু হলো, ইংলিশ হয়েছে, কালকে জিকে আছে, এই জন্য বাবা বসে একটু রিভাইজ দিচ্ছে। আর পড়তে যাবে রাত সাতটার সময়। হ্যাঁ, আর আমি এই যে এখানে এই রুমে আছি। তা ভিডিওটা আর বেশি বাড়াবো না, আর একটু পরে চা বানাবো, চা খাবো, সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করে ভিডিওটা আজকেই শেষ করবো এই পর্যন্ত। ভালো লাগলে কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করো, এইভাবে পাশে থেকো, ভালোবেসো, আর বেশি বেশি করে শেয়ার করো সবার সঙ্গে। চলো।